জাদুর সোনার ও ঘাসের লেহেঙ্গা। অনেকদিন আগের কথা, বনবিষ্ণুপুর নামের একটা গ্রাম ছিল। সেই গ্রামে জন্ম নেয় মিতালি ও ঐশী নামের দুই বোন। মিতালি ও ঐশী ওরা দুই বোনই যমজ ছিল, কিন্তু মিতালি ছিল খুবই ভালো মনের, ও সবার সঙ্গে ভালো আচরণ করত। আর ঐশী ছিল হিংসুটে, ঐশী কারোর সঙ্গেই ভালো আচরণ করত না। ওরা দুই বোন একই স্কুলে পড়াশোনা করত। মিতালি প্রতি বছরই ক্লাসে ফার্স্ট হতো, আর ঐশী পড়ালেখা না করায় সবসময় ক্লাসে ফেল করত। এভাবেই দিন যাচ্ছিল। একদিন মিতালি ও ঐশী দুইজনই স্কুলে আসে। ওরা যখন ক্লাস করছিল তখন ম্যাডাম ক্লাসে অ্যানাউন্স করে, শোনো বাচ্চারা, তোমাদের একটা কম্পিটিশন হবে, সেখানে তোমাদেরকে তোমাদের ইচ্ছে মতো সুন্দর সুন্দর ড্রেস পরে আসতে হবে। যার ড্রেসটা সবচেয়ে সুন্দর হবে, যাকে সবচেয়ে সুন্দর মানাবে, তাকে প্রথম পুরস্কার দেওয়া হবে। আর এই পুরস্কারের সঙ্গে এক লক্ষ টাকাও দেওয়া হবে। একটা বিদেশি সংস্থা থেকে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, তাই তোমরা বাড়ি থেকে সুন্দর ড্রেস পরে আসবে। কি মনে থাকবে তো? হ্যাঁ মিস, মনে থাকবে, আপনি যা বলেছেন। মিতালি ও ঐশী দুই বোনই এটা শুনে অনেক খুশি হয়। মিতালি ও ঐশী ওদের মধ্যে এত অমিল থাকা সত্ত্বেও ওরা দুই বোন ওদের বাবা মাকে ভীষণ ভালোবাসত। ওদের বাবা মা ওদেরকে খুবই আদর যত্নে বড় করার চেষ্টা করছিল, কিন্তু তারা ছিল গরিব। কোনো রকমে অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতো। বাড়ি ফেরার পথে ঐশী মিতালিকে বলছিল, এই মিতালি, আমরা দুই বোন সবসময় ঝগড়াঝাটি করি, কিন্তু এবার আমরা কোনো ঝগড়াঝাটি করব না। আমরা দুই বোন এবার মিলেমিশে যে করেই হোক এই প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রতিযোগিতায় ফার্স্ট হব। তুই হলেও যা, আমি হলেও তা। আমি তো সারা বছর পড়াশোনা না করে ক্লাসে ফেল করি, কিন্তু তুই তো ফার্স্ট গার্ল। তোর মাথার যে বুদ্ধি আছে আর তার সাথে আমার শয়তানি বুদ্ধি, দুই বুদ্ধি মিলিয়ে আমরা দুই বোন যদি চাই আমরাই ফার্স্ট হব। কি বলিস তুই মিতালি? তখন মিতালি বলে, আরে না না, এত সহজ না। আমাদের জমিদারের মেয়ে মুন্নি আছে না, জমিদারের কত টাকা, জমিদার দেখবি ঠিক মুন্নিকে কোনো ভালো ড্রেস বানিয়ে দেবে। ওদের এত টাকা, ওরা চাইলে সোনার ড্রেস বানিয়েও পরে আসতে পারে। আমাদের দ্বারা কিছুই হবে না, ওই আশা ছেড়ে দে। না না, আমি এত সহজে হাল ছাড়ার মেয়ে নই। আমি যেমন দুষ্ট তেমন আমার মাথা ভরা শয়তানি বুদ্ধিও আছে। দেখবি আমরা দুজন মিলে ঠিক এমন কিছু একটা করে ফেলবো যাতে এই প্রতিযোগিতায় তুই বা আমি, আমাদের কেউ না একজন ফার্স্ট হবেই হবে। চল চল বাড়িতে যাই, আমাদের মা তো সেলাই মেশিনের কাজ জানে, মাকে বলবো সুন্দর একটা ড্রেস বানিয়ে দিতে। আর দেরি করা যাবে না, আমার মাথায় বুদ্ধিতে গিজগিজ করছে।
এরপর মিতালি আর ঐশী মিলে বাসায় আসলো। বাসায় এসে ওদের মাকে সব ঘটনা খুলে বলল। ওদের মা খুশি হলেও মনে মনে দুঃখ পাচ্ছিলেন, কারণ ওদেরকে এই প্রতিযোগিতায় যাওয়ার জন্য পোশাক কিভাবে বানিয়ে দেবে। দুই বোনকে দুইটা পোশাক বানাতে গেলে তো অনেক টাকার দরকার হবে। ওদের মায়ের মনোভাব ওরা দুই বোন বুঝতে পারে। তখন মিতালি বলে, আরে আমার মনে হয় ঐশী এবার প্রতিযোগিতায় যাক, আমরা কিছু একটা তৈরি করে ঐশীকে পরিয়ে দেই। ঐশী তো সবসময় ক্লাসে ফেল করে, আর ক্লাসে ফেল করার কারণে ওর মনটাও খারাপ থাকে, সবাই ওকে নিয়ে হাসাহাসি করে। ওর মাথায় যে বুদ্ধি আছে এটা প্রমাণ হয়ে যাবে এই প্রতিযোগিতায়। আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে। আমাদেরকে তো সুন্দর পোশাক পরে যেতে বলেছে, তাই না? আমরা বরং আমাদের বাড়ির সামনে যে ঘাসের বাগানটা আছে সেখান থেকে তাজা তাজা ঘাস তুলে নিয়ে আসবো। আগের যুগের মানুষ তো ঘাস পরেই বিভিন্ন জায়গায় যেত। এই ঘাসের ড্রেস বানিয়েই আমরা ঐশীকে পরিয়ে দেব। তারপর ওরা মা মেয়েরা মিলে সে ঘাস দিয়ে লেহেঙ্গা বানালো আর সে লেহেঙ্গাটা পরালো ঐশীকে। ঘাসের লেহেঙ্গা পরে ঐশী আর মিতালি সেখানে উপস্থিত হলো। ঐশীকে ঘাসের লেহেঙ্গা পরা অবস্থায় দেখে জমিদারের মেয়ে মুন্নি হাসতে শুরু করলো। আহ, ভেবেছে এবার তার এই লাট্টা কাট্টা গাধা বোনটাকে এরকম ড্রেস পরিয়ে এনে প্রতিযোগিতায় ফার্স্ট বানিয়ে ফেলবে। শোন, আমি সোনার লেহেঙ্গা পরে এসেছি, তোর এই ঘাসের লেহেঙ্গা পরে স্টেজে উঠলে টিচাররা একটা মার্কও দেবে না, ফার্স্ট তো আমিই হব। তখন মিতালি বলে, শোন, এত কথা বলে তো কাজ নেই, দেখা যাক না টিচার কাকে ফার্স্ট দেয়। তারপর প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এক এক করে সবাই র্যাম্পে হাঁটতে শুরু করলো। সেখানে ঐশীও হেঁটে গেল আর জমিদারের মেয়ে মুন্নিও হেঁটে গেল। সব প্রতিযোগিতার শেষে যখন পুরস্কার ঘোষণা করা হলো তখন বিচারক মণ্ডলীরা বলে উঠল, আজকের প্রতিযোগিতায় সবাই নানা রকম ড্রেস পরেছে, কিন্তু আমাদের সবচেয়ে পছন্দ হয়েছে ঐশীর পরা এই ঘাসের ড্রেসটা, কারণ এই ড্রেসটা ওরা নিজের হাতে বানিয়েছে। পোশাক সোনার হোক, রূপার হোক বা হীরের হোক, সুন্দর হওয়াটা হচ্ছে সবচেয়ে জরুরি। এই ঘাসের পোশাকটাই আমাদের পছন্দ হয়েছে, তাই আজকের প্রতিযোগিতায় প্রথম হচ্ছে ঐশী। ঐশী, এই নাও তোমার এক লক্ষ টাকা। ঐশীর খুশি আর দেখে কে, দুই বোন খুশি মনে পুরস্কার নিয়ে বাড়ি ফিরল। যে টাকা দিয়ে ওরা নতুন একটা ব্যবসা শুরু করলো আর সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট গল্পে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো বন্ধুরা, বাই বাই। জাদুর সোনার ও ঘাসের লেহেঙ্গা। অনেকদিন আগের কথা, বনবিষ্ণুপুর নামের একটা গ্রাম ছিল। সেই গ্রামে জন্ম নেয় মিতালি ও ঐশী নামের দুই বোন। মিতালি ও ঐশী ওরা দুই বোনই যমজ ছিল, কিন্তু মিতালি ছিল খুবই ভালো মনের, ও সবার সঙ্গে ভালো আচরণ করত। আর ঐশী ছিল হিংসুটে, ঐশী কারোর সঙ্গেই ভালো আচরণ করত না। ওরা দুই বোন একই স্কুলে পড়াশোনা করত। মিতালি প্রতি বছরই ক্লাসে ফার্স্ট হতো আর ঐশী পড়ালেখা না করায় সবসময় ক্লাসে ফেল করত।
এভাবেই দিন যাচ্ছিল। একদিন মিতালি ও ঐশী দুইজনই স্কুলে আসে। ওরা যখন ক্লাস করছিল তখন ম্যাডাম ক্লাসে অ্যানাউন্স করে, শোনো বাচ্চারা, তোমাদের একটা কম্পিটিশন হবে, সেখানে তোমাদেরকে তোমাদের ইচ্ছে মতো সুন্দর সুন্দর ড্রেস পরে আসতে হবে। যার ড্রেসটা সবচেয়ে সুন্দর হবে, যাকে সবচেয়ে সুন্দর মানাবে, তাকে প্রথম পুরস্কার দেওয়া হবে। আর এই পুরস্কারের সঙ্গে এক লক্ষ টাকাও দেওয়া হবে। একটা বিদেশি সংস্থা থেকে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, তাই তোমরা বাড়ি থেকে সুন্দর ড্রেস পরে আসবে। কি মনে থাকবে তো? হ্যাঁ মিস, মনে থাকবে, আপনি যা বলেছেন। মিতালি ও ঐশী দুই বোনই এটা শুনে অনেক খুশি হয়। মিতালি ও ঐশী ওদের মধ্যে এত অমিল থাকা সত্ত্বেও ওরা দুই বোন ওদের বাবা মাকে ভীষণ ভালোবাসতো। ওদের বাবা মা ওদেরকে খুবই আদর যত্নে বড় করার চেষ্টা করছিল, কিন্তু তারা ছিল গরিব। কোনো রকমে অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতো। বাড়ি ফেরার পথে ঐশী মিতালিকে বলছিল, এই মিতালি, আমরা দুই বোন সবসময় ঝগড়াঝাটি করি, কিন্তু এবার আমরা কোনো ঝগড়াঝাটি করব না। আমরা দুই বোন এবার মিলেমিশে যে করেই হোক এই প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রতিযোগিতায় ফার্স্ট হব। তুই হলেও যা, আমি হলেও তা। আমি তো সারা বছর পড়াশোনা না করে ক্লাসে ফেল করি, কিন্তু তুই তো ফার্স্ট গার্ল। তোর মাথার যে বুদ্ধি আছে আর তার সাথে আমার শয়তানি বুদ্ধি, দুই বুদ্ধি মিলিয়ে আমরা দুই বোন যদি চাই আমরাই ফার্স্ট হব। কি বলিস তুই মিতালি? তখন মিতালি বলে, আরে না না, এত সহজ না। আমাদের জমিদারের মেয়ে মুন্নি আছে না, জমিদারের কত টাকা, জমিদার দেখবি ঠিক মুন্নিকে কোনো ভালো ড্রেস বানিয়ে দেবে। ওদের এত টাকা, ওরা চাইলে সোনার ড্রেস বানিয়েও পরে আসতে পারে। আমাদের দ্বারা কিছুই হবে না, ওই আশা ছেড়ে দে। না না, আমি এত সহজে হাল ছাড়ার মেয়ে নই। আমি যেমন দুষ্ট তেমন আমার মাথা ভরা শয়তানি বুদ্ধিও আছে। দেখবি আমরা দুজন মিলে ঠিক এমন কিছু একটা করে ফেলবো যাতে এই প্রতিযোগিতায় তুই বা আমি, আমাদের কেউ না একজন ফার্স্ট হবেই হবে। চল চল বাড়িতে যাই। আমাদের মা তো সেলাই মেশিনের কাজ জানে, মাকে বলবো সুন্দর একটা ড্রেস বানিয়ে দিতে। আর দেরি করা যাবে না, আমার মাথায় বুদ্ধিতে গিজগিজ করছে। এরপর মিতালি আর ঐশী মিলে বাসায় আসলো। বাসায় এসে ওদের মাকে সব ঘটনা খুলে বলল। ওদের মা খুশি হলেও মনে মনে দুঃখ পাচ্ছিলেন, কারণ ওদেরকে এই প্রতিযোগিতায় যাওয়ার জন্য পোশাক কিভাবে বানিয়ে দেবে। দুই বোনকে দুইটা পোশাক বানাতে গেলে তো অনেক টাকার দরকার হবে। ওদের মায়ের মনোভাব ওরা দুই বোন বুঝতে পারে। তখন মিতালি বলে, আরে আমার মনে হয় ঐশী এবার প্রতিযোগিতায় যাক, আমরা কিছু একটা তৈরি করে ঐশীকে পরিয়ে দেই। ঐশী তো সবসময় ক্লাসে ফেল করে, আর ক্লাসে ফেল করার কারণে ওর মনটাও খারাপ থাকে, সবাই ওকে নিয়ে হাসাহাসি করে। ওর মাথায় যে বুদ্ধি আছে এটা প্রমাণ হয়ে যাবে এই প্রতিযোগিতায়। আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে। আমাদেরকে তো সুন্দর পোশাক পরে যেতে বলেছে, তাই না? আমরা বরং আমাদের বাড়ির সামনে যে ঘাসের বাগানটা আছে সেখান থেকে তাজা তাজা ঘাস তুলে নিয়ে আসবো। আগের যুগের মানুষ তো ঘাস পরেই বিভিন্ন জায়গায় যেত। এই ঘাসের ড্রেস বানিয়েই আমরা ঐশীকে পরিয়ে দেব।
তারপর ওরা মা মেয়েরা মিলে সে ঘাস দিয়ে লেহেঙ্গা বানালো আর সে লেহেঙ্গাটা পরালো ঐশীকে। ঘাসের লেহেঙ্গা পরে ঐশী আর মিতালি সেখানে উপস্থিত হলো। ঐশীকে ঘাসের লেহেঙ্গা পরা অবস্থায় দেখে জমিদারের মেয়ে মুন্নি হাসতে শুরু করলো। আহ, ভেবেছে এবার তার এই লাট্টা কাট্টা গাধা বোনটাকে এরকম ড্রেস পরিয়ে এনে প্রতিযোগিতায় ফার্স্ট বানিয়ে ফেলবে। শোন, আমি সোনার লেহেঙ্গা পরে এসেছি, তোর এই ঘাসের লেহেঙ্গা পরে স্টেজে উঠলে টিচাররা একটা মার্কও দেবে না, ফার্স্ট তো আমিই হব। তখন মিতালি বলে, শোন, এত কথা বলে তো কাজ নেই, দেখা যাক না টিচার কাকে ফার্স্ট দেয়। তারপর প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এক এক করে সবাই র্যাম্পে হাঁটতে শুরু করলো। সেখানে ঐশীও হেঁটে গেল আর জমিদারের মেয়ে মুন্নিও হেঁটে গেল। সব প্রতিযোগিতার শেষে যখন পুরস্কার ঘোষণা করা হলো তখন বিচারক মণ্ডলীরা বলে উঠল, আজকের প্রতিযোগিতায় সবাই নানা রকম ড্রেস পরেছে, কিন্তু আমাদের সবচেয়ে পছন্দ হয়েছে ঐশীর পরা এই ঘাসের ড্রেসটা, কারণ এই ড্রেসটা ওরা নিজের হাতে বানিয়েছে। পোশাক সোনার হোক, রূপার হোক বা হীরের হোক, সুন্দর হওয়াটা হচ্ছে সবচেয়ে জরুরি। এই ঘাসের পোশাকটাই আমাদের পছন্দ হয়েছে, তাই আজকের প্রতিযোগিতায় প্রথম হচ্ছে ঐশী। ঐশী, এই নাও তোমার এক লক্ষ টাকা। ঐশীর খুশি আর দেখে কে, দুই বোন খুশি মনে পুরস্কার নিয়ে বাড়ি ফিরল। যে টাকা দিয়ে ওরা নতুন একটা ব্যবসা শুরু করলো আর সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট গল্পে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো বন্ধুরা। Bye bye.